আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। তো চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে। পুরো ব্লগটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে রান্না করতেছি কুমড়োর শাক দিয়ে, আলু দিয়ে, মাছ দিয়ে, আর গরুর মাংস রান্না করব, টমেটোর ভর্তা করব, মিষ্টি কুমড়া ভাজি করব। তো এখানে আমি গরুর মাংস রান্নার জন্য আলু কেটে নিচ্ছি, তারপর কেটে নিচ্ছি মিষ্টি কুমড়ো, আর এটা আমাদের গাছের। এখন কেটে নিচ্ছি গরুর মাংসগুলো। তারপরে চলে আসলাম পুকুর ঘাটে, আলু, কুমড়ো এবং গরুর মাংসগুলো ধুতে হবে। তো এখানে আমার টমেটোর ভর্তা করার জন্য টমেটোগুলো বসিয়ে দিয়েছে, আর এগুলোও কিন্তু আমাদের বাড়ির গাছের টমেটো, একদম টকটকে লাল। তো টমেটোর ভর্তা হয়ে গিয়েছে। এখন এখানে কুমড়ো ভাজি করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন রসুন আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এগুলোকে একটু ভেজে এখন কুমড়োগুলো দিয়ে দিব। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন লবণ দিব। এখন গরুর মাংস রান্নার জন্য রেডি করতে হবে। তো এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি জিরে, ধনিয়া আর গোলমরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিব গরম মশলা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এখন এই সবগুলো উপকরণ দেওয়ার পর ভালোভাবে মাখিয়ে নিতে হবে।
তো আমার কুমড়া ভাজি হয়ে গিয়েছে, এখন বসিয়ে দিব গরুর মাংস। মাংসগুলো ভালোভাবে কষিয়ে এখন দিয়ে দিব আলুগুলো। আলু একটু বেশি করে দিয়েছি কারণ ফ্যামিলির সবাই আলু পছন্দ করে, মাংসের আলু। তো আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে অন্য ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।